হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমার শরীরটা তো ভালো নেই, অনেক দিন ধরে শরীরটা খুব খারাপ, পেটটা অনেক ব্যথা। তাই আজকে অনেক আজকে ডাক্তারের কাছে যাচ্ছি। সকালবেলা উঠে যে সব কিছু রেডি টেডি করে ছেলেকে পাঠিয়ে দিয়ে আমি আজকে ডাক্তারের কাছে যাচ্ছি। তো এখন রেডি হয়ে গেছি, দোকান থেকে বেরিয়ে দাদাও দিয়ে চলে আসছে, দাদাও রেডি হয়ে গেছে। তো এখন যাব আমি ডাক্তারের কাছে, ডাক্তার দেখে আসি, ডাক্তার দেখি কি বলে। দেখো ওই যে বন্ধুরা, আমার পেছনে আম গাছ, আম গাছের মুকুলের এখন যে সুন্দর সেন্ট, আম গাছের নিচ দিয়ে গেলেই ভীষণ সুন্দর সেন্ট, আমের মুকুলের একটা দারুণ একটা ফিল হয় যে আম আম হবে, আম হবে সুন্দর। তো চলো যাওয়া যাক এখন। দেখো এই গাছের আমের মুকুট ধরেছে, কি সুন্দর। এই তো তো চলো বন্ধুরা, এখন আমি আর আপনাদের দাদা যাব ডাক্তারের কাছে। এই যে দাদা রেডি হয়ে গেছে, দাদা এখন এই যে ওষুধ ইনহেলার টেনে তারপর যাচ্ছে। এখন বেরোবো আমরা।
পূজা আছে কি নাই? পূজা
এই তো আমি আর দাদা বেরিয়ে গেছি ডাক্তার দেখানোর জন্য। এখন যাচ্ছি আমরা শিলিগুড়ি বাবুপাড়া হয়ে যাব থানা এই সে হসপিটালের সামনে। এই দেখো, এটা হলো বাবুপাড়া মোড়, ও আলু চৌধুরী মোড়, বাবুপাড়া। হ্যাঁ, বাবুপাড়া হয়ে এখন চলে আসছি থানা মোড়। হ্যালো, থানা মোড়। এখন আমরা ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। সিনটা দেখো।
হ্যাঁ, এখন তো ওইখানে সব গাড়ি রাখাই মুশকিল।
হুম, এখন আমরা চলে আসছি ভেনাস মোড়। দেখো এখান থেকে ভিড়, ভেনাস মোড়টা কত ভিড়, শুধু গাড়ি আর গাড়ি। এখন আমরা চলে যাই ভেনাস মোড়। ভেনাস মোড় হয়ে যাচ্ছি হাসপাতালের এখানে, কাচারি রোড।
কাচারি রোড, কাচারি রোড, কাচারি
হ্যাঁ, কাচারি রোড বলে।
কাচারি রোড, কলকাতা না।
হুম, এই দেখো ট্রাফিক মোড়, শিলিগুড়ি হাসপাতাল। এ পাশে আছে ফুলের দোকান, আছে ব্যাগের দোকান, ফুলের দোকান, ব্যাগের দোকান দেখো। আর এখানে দেখো কি সুন্দর ফুলের দোকান। এখন চলে আসছি ডাক্তারের মানে চেম্বারে, এখন ডাক্তারের কাছে যাব।
হুম, কি সুন্দর ফুল। এখন তো আমার ডাক্তার দেখানো হয়ে গেল, ওষুধ টষুধ দিল ডাক্তার। ওষুধগুলো খেয়ে তারপর দেখতে হবে যে ব্যথাটা কমলো কিনা। এখনো কিছু টেস্ট দেয় নাই, প্রথমে ওষুধ খেতে হবে। এখানে আছে মায়ের ইচ্ছা কালী মন্দির,
এখন বন্ধ।
কালী মন্দির বন্ধ। দেখো হসপিটাল, হসপিটালের সামনে ওষুধের দোকানগুলো। এই গাছটা দেখো অনেক পুরানা হসপিটাল মোড় এটা। দাদা ধূপকাঠি নেওয়ার জন্য ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে। এখান থেকে ধূপকাঠি নিয়ে তারপরে যাবো। দাদা এখানে ধূপকাঠি, মোমবাতি আর পিতম্বরী নিয়ে নিল এই দোকান থেকে। ভিড় দোকানে দেখো, হোলির হোলি চলে আসছে, হোলি কি ভিড় দেখো, বাপরে বাপ। হকার্স কর্নারে দেখো এই জাম, হোলির মাল সব চলে আসছে। এই তো হোলি দেখো, হোলির সব কিছু, পিচকারি, রং, মোমবাতি, সব রং, আবির আর নানান ধরনের পিচকারি, বাচ্চাদের বড়দের সবার। এই দেখো এখন খালি রং আর রং। এই যে এই পাশে মুখোশ হোলির। হকার্স কর্নারে ভিড়টা দেখো কত ভিড় ছিল, এখন ভিড় নাই।
ভিড় নাই আর।
এই
রঙের দোকানে ভিড়, হরিণ
হুম, সাদা পাঞ্জাবি, সাদা গেঞ্জি, বাইক স্ট্যান্ড। এখন শুধু সাদা পাঞ্জাবি আর হলুদ পাঞ্জাবি হোলির। এই তো বাপরে কি সুন্দর। হ্যাঁ সাদা পাঞ্জাবি।
সাদা পাঞ্জাবি আর সাদা পাঞ্জাবি, সাদা গেঞ্জি ছিল।
আমার জন্য কলা নিতে হবে, কলা কলা বেশি আছে, কলা আজকে ওরা করবে না, আনে
হ্যাঁ হ্যাঁ চলো।
কলা সেটা নিয়ে যাবে।
হ্যাঁ এই যে কলা। হুম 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 পিছনেও আছে, সামনেও আছে, জোড়া জোড়া।
ভালো আছে পঞ্চাশ বাচ্চাদের বড়দের
ও এখানে দেড়শো টাকা জোড়া। দেখো প্যান্ট, গেঞ্জি সব।
রাস্তা কোনো বাজার
ভিড় কাকে বলে দেখো। কাপড়ের দোকানে এখন শুধু সাদা গেঞ্জি, সাদা হোলির, সাদা চুড়িদার, সাদা পাঞ্জাবি।
এইটা ডেলি ডেলি
পঞ্চাশ পঞ্চাশ টাকা পঞ্চাশ।
নিচে কোনো
এখন চলে এলাম কলার দোকানে কলা কিনতে।
ভালো
শাক, হুম ভালো কলাই পাচ্ছি না। তরমুজ, এদিকে তো কলাই নেই।
লোক সেখানে এদিকে কলাই দেবো। চাপা কলা পঞ্চাশ টাকা পঞ্চাশ
হুম
কলা তো দোকান সামনে আছে, তো আনি
আমাদের ছেড়ে দিত, আমি যাইতাম গা। আর তারপরে তুমি বাজার ঘাট সবজি, কলা দেখলাম না, সারা বাজারেও ভালো কলা। শুটকি মাছ দেখো, শুটকি মাছ কত ধরনের শুটকি। ফুলকপি, এখানে আছে ডাঁটা, কলা ভাড়ালি, তারপর আছে ছোট আলু, কাঁচা হলুদ কাঁচা কলা, মিষ্টি কুমড়া।
এরকম
হ্যাঁ মিষ্টি কুমড়াটা ভালো ছিল সেদিনকার।
হ্যাঁ, আমি ইসলাম এই গেছে না, চলো তিন
কাঁঠাল উঠে গেছে, পটল, হুম
কাঁঠালটাই নিবো একদিন, কাঁঠাল নিবো আগে।
সবজি।
ভালো কলা
এখন এখানে চলে আসলাম ফল নিতে। ফল দেখি কলা আছে নাকি, কলা ভালো কলা।
কাঁচা কাঁচা কলা সব কাঁচা কলা।
হুম নেবে এগুলা?
কলা কত রে কলা?
चलो भैया अस्सी है सत्तर होगा।
ষাট লাগাইয়ে। হ্যাঁ হ্যাঁ
এখানে আছে কলা, কলা আর আঙ্গুর।
কলা লোক।
এখানে কলা নাই। বেদানা, তরমুজ, আঙ্গুর, আপেল, বেল আর ফুটি।
হ্যাঁ
বেল নেবো, বেল। এটা দাদা বেল নিয়ে নিচ্ছে, ভালো বেল।
এটা ফেলতে লাগবে না, এটা পারবি না তো।
না না, এই দাদার থেকে দুটো বেল নিয়ে নিলাম, এই দুটো। শিলিগুড়ির আজকে দেখো কত রাস্তা দেখালাম। এই যে দাদা আর আমি ডাক্তার দেখিয়ে আসার সময় ফলের বাজারে ঢুকলাম, ফল বাজার করে নিয়ে আসলাম। এই বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি চালহাটিতে। আর এদিকে যে শুটকি মাছের বাজার বসে, আজকে তো হাটবার নেই, তাই শুটকি মাছের বাজারটাও নেই। আজকে আছে ওইদিকে চালহাটি। বাজার ঘুরে ঘুরে কিনিচ্ছে, যে ঝুড়ি ভাজা আর নিমকি আনবে। ওই যে দাঁড়ায় আছে ঝুড়ি ভাজা আর মুড়ি।
এরকম
ওখান থেকে এখন দাদা কলা নিয়ে নিচ্ছে। আজকে তো একাদশী, এই যে কলা, কলা নিয়ে নিল, কলা কলা।
ঘুরে যাবো, এবার ঘুরে যাবো।
হুম, থানা মোড়ে দেখো কি ভিড়, বাপরে বাপ, এখানেও ভিড়, কোনো জায়গায় ছাড় নাই ভিড়ে, ভিড়ের থেকে কোথাও নিস্তার নাই। হুম, ডাক্তার কাছ থেকে আসার সময় সমস্ত বাজার ঘাট হয়ে গেল, আর সারা রাস্তা যে জাম, সেই জামের মধ্যে পড়েছিলাম। তো জাম পেরিয়ে আসার অনেক সময় লাগে, সেই সময় পার করে তারপরে আসলাম। এই যে দাদা, আর ভিডিওটা এখনই শেষ করে দিলাম, দেখা হবে আবার পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.